হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা দৈনিক তিনশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা এরকম ইনকাম করতে চান, বেকার জীবন থেকে ফিরে আসতে চান, তাদের জন্য আমাদের এই লাইফ গুড কোম্পানি। এখান থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট দৈনিক পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা এরকম ইনকাম করতে পারবেন। আপনার ইচ্ছা এবং লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে আপনি এর অধিক পরিমাণ এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র আড়াইশো টাকার বিনিময়ে আপনি এখান থেকে বিজনেস প্ল্যান করতে পারেন। আর এই আড়াইশো টাকার বিনিময়ে আপনি প্রতি মাসে এখান থেকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনার লক্ষ্য এবং স্থির ঠিক থাকে যে আপনি এখান থেকে কাজ করবেন, এখানে সময় দিবেন, এখানে একটু পরিশ্রম করবেন। লাইফ গুডে শুধু আপনি মাত্র আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, আর বাকি যে কাজ, সম্পূর্ণ কাজ আপনি বিনা পুঁজিতে এখানে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে কিন্তু অসংখ্য কাজ আছে, অসংখ্য প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আপনারা সেল করে বা কাজ করে আপনারা এখান থেকে মাস শেষে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। এই গ্যারান্টি আমি আপনাদেরকে দেব। যারা অনলাইন থেকে এখনও ইনকাম করতে পারেন নাই বা অনলাইনে ধোঁকা খেয়ে আর কোনো অনলাইনে কাজ করার ইচ্ছা নেই, তাদের জন্য আমি বলতেছি যে আপনারা লাইফ গুডে আসেন। লাইফ গুড হচ্ছে আমাদের সরকার অনুমোদন একটি প্ল্যাটফর্ম। এখানে আপনারা হান্ড্রেড পারসেন্ট ইনকাম করতে পারবেন। এখানে আপনারা কাজ যদি আমি এখানে কাজ আপনাদেরকে দেখাই, mobile recharge, drive offer, product reselling, micro job, job post, ad দেখুন, salary, welcome offer, digital service, তাছাড়া আরও অসংখ্য কাজ আছে। এখানে আপনারা দৈনিক যদি রেফার করতে পারেন, প্রত্যেকটা রেফার থেকে আপনি ষাট টাকা করে পাবেন। এমনকি আপনি যাদেরকে রেফার করবেন মোট দশটা জেনারেশন থেকে আপনি রেফারের কমিশনটা পাবেন। আপনার টিম মেম্বার যদি কাজ করে, মোবাইল রিচার্জ দেয়, ড্রাইভ প্যাক যদি সেল দেয়, মাইক্রোজব করে, রিসেলিং করে, এইখান থেকে আপনারা কমিশন পাবেন। তো আপনারা একটা জিনিস দেখেন, আপনাদের টিম মেম্বার যদি কাজ করে, এই টিম মেম্বার থেকে আপনার ইনকাম আসবে। আপনি যদি কাজ করেন, আপনার এখানে ইনকাম থাকবে। তো সব মিলিয়ে আপনারা একটি টিম গঠন করবেন। টিম যখন ধীরে ধীরে বড় হবে, টিম যখন কাজ করবে, ইনশাল্লাহ এখান থেকে আপনার ভালো একটা আর্নিং আসবে। তো আমি আপনাদেরকে আমাদের লাইফ গুডের ইনকাম রিভিউ আপনাদেরকে দেখাবো। তো আমি আমাদের লাইফ গুডের যে মেম্বার্স আছে সবার ইনকাম রিভিউ আমি আপনাদেরকে দেখাবো যে এটা রিয়েল না ফেক, বা সত্যি মানে কতটুকু পর্যন্ত মানুষ ইনকাম করতে পারতেছে এখান থেকে, সেটা আমি আমার আমাদের যে গ্রুপ আছে, আমি আমাদের লাইফ গুড অফিসিয়াল যে গ্রুপ, এই গ্রুপে আপনাদেরকে দেখাবো। গতকালকে আমাদের একটি টার্গেট দিয়েছিল কোম্পানি যে তিনজন গতকালকে রেফার করতে পারবে তাদেরকে একশো টাকা করে দেওয়া হবে। এখানে দেখেন এই আপুকে কিন্তু তিনজনকে রেফার করছে, ওনাকে কিন্তু একশো টাকা দেওয়া হয়েছে। তার এই একটা পোস্ট আপনারা লক্ষ্য করুন, আমাদের লাইফ গুডের যে লিডার মোহাম্মদ ফরহাদ, উনি এখানে পোস্ট করছে, উষ্ণ অভিনন্দন শাহ এমডি আদনান ভাই, আজকের মধ্যে তিনটি অ্যাকাউন্ট ভেরিফাই টার্গেট পূরণ করে নেওয়ায় আপনাকে লাইফ গুড কোম্পানির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে আমার পক্ষ থেকে আপনার আপনার জন্য থাকছে বিশেষ হাদিয়া। এভাবে এগিয়ে যাবেন, আপনি এগিয়ে নেবেন লাইফ গুড পরিবারকে, দেখা হবে বিজয়ের মঞ্চে। উনি কিন্তু তিনটি তিনটি অ্যাকাউন্ট ভেরিফাই করছেন, সেই ক্ষেত্রে আমাদের লাইফ গুড কিন্তু ওনাকে একশো টাকা হাদিয়া দিয়ে দিয়েছেন। এই দেখেন, তার মধ্যে ওনার যে ইনকামটা উনি কিন্তু এক্সট্রা একশো টাকা পাইছে। দেন উনি যে রেফার করছে প্রত্যেকটা রেফার থেকে কিন্তু ষাট টাকা করে পাইছে। এই দেখেন, উনার টিম মেম্বার একজনকে রেফার করছে, ওইখান থেকে উনি তিরিশ টাকা পাইছে, উনি ডিরেক্টলি রেফার করছে, এখান থেকে কিন্তু উনি ষাট টাকা পাইছে। এরকম আপনারা যতজনকে রেফার করবেন প্রত্যেকটা রেফার থেকে ষাট টাকা করে পাবেন। তারপর এখানে দেখেন অসংখ্য লোক আছে যে তিনজন করে রেফার করছেন এবং হাদিয়া একশো টাকা করে নিয়ে নিয়েছেন। উনার যদি কারেন্ট ব্যালেন্সটা আমরা দেখাই, এই বাইয়ের ইনকামটা আপনারা দেখেন, সর্বোচ্চ যে ইনকামটা এক লাখ তেষট্টি হাজার পাঁচশো বারো টাকা। উনি কিন্তু এই পর্যন্ত এক লাখ তেষট্টি হাজার বারো পাঁচশো বারো টাকায় লাইফ গুড থেকে ইনকাম করছে। তারপর আমি যদি অন্য কাউকে দেখাই, এখানে দেখেন এমডি মোহন আহমেদ, উনি কিন্তু আজকে ইনকাম করছে আপনার তিনশো আঠাশ টাকা। উনি আজকে ইনকাম করছে তিনশো আড়াইশো টাকা, তিনশো আঠাশ টাকা। উনি একটি পোস্ট করছে আর আড়াইশো টাকা অনেক কিছু না, যদি সেই আড়াইশো টাকা দিয়ে আমরা সফলতা লাভ করতে পারি। এখানে দেখেন ভাই, আড়াইশো টাকা দিয়ে মানুষ এই পর্যন্ত কত টাকা ইনকাম করতেছে। এই ভাইয়ের ইনকামটা দেখেন, গতকালকের ইনকাম, উনি কিন্তু তিন হাজার ছাব্বিশ টাকা ইনকাম করছে গতকালকে, জাস্ট একদিনের ইনকাম তিন হাজার ছাব্বিশ টাকা। তো ভাই এখানে ইনকামগুলো দেখেন। তারপর আমাদের হৃদয় ভাই উনি পোস্ট করছেন, মাত্র আড়াইশো টাকা দিয়ে লাইফ গুড অ্যাকাউন্ট করে কোর্স কিনেছিলাম, যার মাধ্যমে এখন হাজার হাজার টাকা ইনকাম করতে পারতেছি। আপনিও শুরু করতে পারেন আর তৈরি করে নিন নিজের অবস্থান। উনি কিন্তু এই পর্যন্ত ইনকাম করছে এগারোশো তিরাশি টাকা, উনার এই সর্বমোট ইনকাম লাইফ গুড থেকে। তারপর নেক্সট যদি আমরা যাই, এখানে দেখেন কারেন্ট ব্যালেন্স যে তানি আক্তার, উনি কিন্তু একজন মেয়ে, উনার এই পর্যন্ত ইনকাম হচ্ছে আপনার এক লাখ একান্ন হাজার আটশো তিয়াত্তর টাকা। উনি এই পর্যন্ত ইনকাম করছে এক লাখ একান্ন হাজার আটশো তিয়াত্তর টাকা। একজন মেয়ে যদি এত টাকা ইনকাম করতে পারে ভাই, তাহলে আপনি আমি কেন পারবো না। তারপর নেক্সট দেখেন উনার বর্তমান ব্যালেন্স দুইশো পঁচিশ টাকা, উনি দুইশো পঁচিশ টাকা ইনকাম করছে। তারপর আমাদের লাইফ গুডের লিডার দেখেন, উনি কিন্তু তেরো হাজার টাকা উইথড্র করছেন। উনি পোস্ট করছেন রিভিউ, আলহামদুলিল্লাহ লাইফ গুড থেকে নগদ তেরো হাজার টাকা উত্তোলন করলাম, ভালোবাসা আরেক নাম লাইফ গুড। লেগে থাকুন, লক্ষ্য নির্ধারণ করে পরিশ্রম করুন, তাহলে সফলতা আপনার জন্য সুনিশ্চিত। আমাদের লিডার কিন্তু তেরো হাজার টাকা উইথড্র করছেন। এখানে দেখেন মাইক্রোজব, এক ভাই মাইক্রোজব নিয়ে একটা পোস্ট করছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মাইক্রোজবের কাজ আপডেট হয়েছে, আস্তে আস্তে সব কাজ চালু হবে, চিন্তা কোনো কারণ নেই। এখানে দেখেন আপনি মাইক্রোজব করে কিন্তু ইনকাম করতে পারেন।
এখানে রাব্বি ভাই ইনকাম দেখেন, আজকের ইনকাম কিন্তু ওনার সাতশো একষট্টি টাকা আজকে উনি ইনকাম করছেন। তারপরে এখানে একজনের ইনকাম দেখেন, আজকের ইনকাম হচ্ছে ওনার চারশো ষাট টাকা, গত সাত দিনের ইনকাম হচ্ছে ওনার তিন হাজার আটশো সত্তর টাকা। তাহলে ভাই আপনি আমি আর দেরি কেন করতেছি? যারা এখনও অ্যাকাউন্টে ভেরিফাই করেন নাই আড়াইশো টাকার জন্য, তাদেরকে আমি বলবো আপনারা খুব দ্রুত আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিন। যারা অ্যাকাউন্টটা রেজিস্টার করে রাখছেন তাদেরকে বলতেছি, আপনারা যারা অ্যাকাউন্টটা শুধু রেজিস্টার করে রাখছেন তাদেরকে বলতেছি আপনারা আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিন, ইনশাল্লাহ এখান থেকে আপনিও ইনকাম করতে পারবেন। দেরি না করে আজই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।